Hey guys, আসসালামু আলাইকুম। আমি Safiya, welcome to my another blog. So guys, আজকে আমি চলে আসলাম আমাদের ঘেরে। সো চলেন নিচে নামি একটু। বিসমিল্লাহ, একটু পানিতে হাত দিব। গাইজ, এখন আমি একটু পানিতে হাত দিতে আসলাম। ওই তো একটা মাছ গেল মাত্র। দেখেন কি মজা, দেখে দেখে। তো গাইজ, এই দেখেন এখানে একটা বড় নৌকা। এখনই আমরা নৌকায় উঠবো। চলেন একটু মুরগি দেখে আসি, চল। সো গাইজ, এখানে রয়েছে অনেক মুরগি। আমি ধরি ধরি টাইগার, ওইদিকে চলেন,
এই একটা জিনিস নিতে পারো তুমি, জামরুল তুলতে পারো কি? জামরুল গাছ আমি বীজ দেয়নি,
এদিকে এদিকে আসেন।
হয়েছে অনেক বড় বড়,
হয়েছে ওতে বীজ দিলাম এখান থেকে সাত আট দিন আগে।
এইদিকে কিছু মুরগি আছে।
একবার তুমি তুলে নিয়ে পারো কিছু তার তো মনে করো
যেখানে যাচ্ছে ধরতে ওইখানে অনেকগুলো আছে। আমি ওইখানে যাই।
ও না, এইখানে এখানে
এই কোনায় তিনটা কি হলো,
জামরুল সব বীজ দিল ভাই বলেছি
ধরতে পারি না গাইস।
বীজ দেয়নি, আমি এক সপ্তাহ ধরে বীজ দিই।
এখান থেকে ডবল দেওয়া, ধরাই যাবে না। সো গাইস, এখন চলেন দেখি।
যাও
এখন আমরা চলে আসলাম পিছনে। এখানে রয়েছে আম গাছ, তা আমও নাই। এখান দিয়ে এখান দিয়ে চাইতে হবে। কি ঘের নাকি বন জঙ্গল?
পড়ে যায় না জানি।
করবো না।
এই যে কামরাঙা গাছ, এই যে কামরাঙা হয়েছে,
সো সো গাইস সো গাইস এখানে অনেক ছোট একটা কামরাঙ্গা হয়েছে। আমাকে দেখাও, আমাকে দেখাবা, আমি বলবো, আমি বলি।
এই দেখো আরো অনেক আছে। এই যে বলো,
সো গাইস, দেখেন কত ছোট একটা কামরাঙ্গা।
তোমরা একটু ব্যস্ত জানা যাও মা, আমি একটু নাচের নামাজ পড়ি বা আজান পড়ি
গাইস,
চলো চলো
নিয়ে
এই যে
চলো, ওই যে মালটা মালটা, চলো।
যেতে না তো।
ওয়াও, মালটা হয়েছে গাইস। দেখেন কত সুন্দর একটা মালটা। এই একটা ছিড়বো
হুম, না না, এটা এখনো সেটার মতো হয়নি, অনেক বড় হবে। চলো
মালটা। এখানে রয়েছে একটা ঝাল গাছ।
চলো চলো চলো।
এখানে কি, এটা কি গাছ?
এই ভেন্ডি গাছ, এই যে কদম ফুল গাছ, চলো।
তো গাইস তো গাইস এখানে রয়েছে ভেন্ডি গাছ, আর এখানে রয়েছে একটা কদম ফুল গাছ, অনেক বড়। আসেন এদিকে যাই। এখানে সব সিম গাছের গাদা।
কই সিম গাছ? <laughs> এগুলো কি সিম গাছ নাকি?
এটা কি গাছ?
এটা লেবু গাছ, মালটা গাছ।
এই যে আরো একটা লেবু হয়েছে এখানে।
হুম, মালটা
এই একটা পেঁপে, অনেক ছোট ছোট পেঁপে হয়েছে, ফর্সা ফর্সা
ছিঁড়ে নিয়েছে। চলো চলো।
পেঁপের ফুল হয়েছে।
এখানে একটা ভেন্ডি গাছ, এখানে এখানে একটা দেশি লেবু গাছ লম্বা।
এই যে লেবু গাছ।
আল্লাহ, এটা কি গাইস? এটা কি বন জঙ্গল নাকি ঘের? আল্লাহ গাইস, আমাকে দেখা যাচ্ছে না। আউ মা।
আসো আসো আসো, তাড়াতাড়ি আসো,
তো গাইস এখন আমি যাচ্ছি সামনের দিকে। আল্লাহ আসো।
পড়ে না যাই। চলো
আউ যাওয়া যায় না,
যা যা
ও বৃষ্টি পড়ছে মনে হয়।
আমি আগে যাই, দাঁড়াও আমি আগে যাই।
আমি আগে যাই, পিছনের দিকে চল না। গাইস যাওয়া যাচ্ছে না। কোথায় আসলাম আমি? কোন জঙ্গলেই আসছি করতে পারি।
নিচে বড় বড় পেঁপে হয়েছে দেখছো?
সো গাইস ওখানে অনেক বড় বড় পেঁপে, এই দেখেন কত বড় একটা পেঁপে।
দাঁড়াও,
গাইস এখানে অনেক কচু গাছ হয়েছে, দেখো এই যে লম্বা লাইনের কচু গাছ। তো গাইস এখন আমরা জামরুল পারবো।
জামরুল তো ছোট, ওই যে ওই যে ভিতরে বড় আছে।
ওই এই যে এই যে এই যে
এই ওই বড় দেখে পারতে হবে,
এটা আমি নেবো।
ছোট ছোট তা পারিস না।
ছোটটা পারো না।
এই যে আমি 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 পারবো, সরো তো করবা, আমি পারছি।
এই যে জামরুল
হুম, তুমি পারি না,
খাওয়া যাবে?
যাবে না কলেজে।
আমার ভিডিও করো। তো গাইস এখন আমি যাচ্ছি একটা বড় জামরুল পাড়। আল্লাহ, নিচে কত বড় বড় জামরুল পড়ে গেছে। এই তো একটা বড় জামরুল।
এই বড় হুম
হুম, ওই তো একটা বড়। সো গাইস এখন আমি একটা বড় জামরুল পাবো। ওই তো, ওই তো অনেক ফাঁকে, আমি যাই ওই পাশে গিয়ে পাই পারি।
দাও, এই নাও, এই নাও।
কোথায় কোথায়?
তুমি খাচ্ছ জামরুল?
গাইস আমি যাইতে পারছি না ওর পর্যন্ত।
খাও
হুম
বিসমিল্লাহ।
দেখি।
এই যে
কচু গাছ নষ্ট হয়ে যাবে কিন্তু।
গাইস আমি পেরেছি। ওয়াও, দেখেন এখানে কতগুলো জামরুল।
আর পেরো না, আর পেরো না।
আমি তিনটা পারছি। সো গাইস এখন অনেক বৃষ্টি হচ্ছে, আমার গায়ে অনেক পানি পড়ছে। ওই দেখেন কত সুন্দর সুন্দর পেঁপে, ছোট ছোট। গাইস বৃষ্টি পড়ে গাইস। আম্মু এদিক ফিরাও, এদিক ফিরাও, এদিক।
মা চলো চলে যাই। দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও সাফু, সাফু দৌড় দাও।
জল দেবা কি না।
এই চলো চলো, বৃষ্টিতে ভিজে যাবা।
যা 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 যা, এ ভেবলি তাড়াতাড়ি চল। ভেবলিরা নাকি এত বয়সে।
আমারে আগে দে।
হাই
তার জন্য দাঁড়াইছি না না।
মা, তাসনিয়া সরো, তা সাফরিনটা আগে নিয়ে যাক। এই যে মাছ মাছ মাছ, বৃষ্টি পড়ে, কত বৃষ্টি, ভিজে গেলাম।
কই মা?
দৌড় দাও দৌড় দাও দৌড় দাও সাফু, দৌড় দাও,
আমি পড়ে যাচ্ছি। আল্লাহ আল্লাহ আল্লাহ, দেখ কাটছি। এই
তুই আর পর্যন্ত যা। হুম, পড়া খাইবা। সাফরিন কি খাও?
গেলে দেব।
খাচ্ছ না? এ এটা এটা খাচ্ছ না? মজা না? মজা না? মজা? এটা অনেক মজা। জামরুল মজা? সাফরিন মজা? বলো, এটা কি মজা? এই বুড়ি দুষ্টু,
হুম যাবে।
সো গাইজ এখন আমরা নৌকায় উঠবো।
আমার কথা বলিনি, আমি বললাম যে মরুর ঘটা দেখে আসছি, তারপর আমি কথা বলবো।
সো গাইজ এখন আমরা নৌকায় উঠবো, চলেন উঠি।
পড়ে যাবা কিন্তু, আমি কিন্তু উঠবো না।
আমি তো উঠবো, আমি উঠে একটু ঘুরবো ঘুরবো বৃষ্টির মধ্যে ঘুরতে যাবো।
তুমি একা একা উঠতে পারবা? বৃষ্টি পড়তেছে, ভিজে যাবা।
ওয়াও, দেখেন এখানে কত মাছ। ওই দেখেন যাচ্ছে এখানে ওরা। আমার নৌকা চলে যাচ্ছে, আমি উঠবো কি করে? সো গাইজ আজকে ভিডিওটি এই পর্যন্ত। সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। সো গাইজ এখন আমরা বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।